তুমি তো বলতেছো তুমি তোমার রবকে ভালোবাসো, তুমি নবীকে ভালোবাসো, ওই রব আর নবীকে যে ভালোবাসো, এই ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্য ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মুরব্বী পর্যায়ের ওলামাই কেরাম তোমাদেরকে যদি রাজপথে নেমে কাপনের কাপড় হাতে নিয়ে গায়ের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য তোমাদেরকে নির্দেশ করে, গায়ের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে আল্লাহ আর আল্লাহর রসুলের ভালোবাসা প্রমাণ করতে পারবা তো ইনশাআল্লাহ? পারবা ইনশাআল্লাহ? মোহতারাম হাজিরিন, একজন মানুষ আল্লাহ তাআলা মূলত আমাদের সকলকে নিখিল এ ভুবনে আল্লাহ তাআলা কি জন্য প্রেরণ করছেন? হুয়াল্লাযী খলাকালাকুম মা ফিল আরদি জামিয়া, সব কিছু আল্লাহ তাআলা সৃজন করছেন বনি আদমের সেবার জন্য, খেদমতের জন্য। প্রশ্ন হয়, সব কিছু আল্লাহ তাআলা বনি আদমের সেবার জন্য আল্লাহ তাআলা সৃজন করলেন, কিন্তু বনি আদমকে আল্লাহ তাআলা কি জন্য সৃজন করেছেন? তাফসিরুল আয়াত বিল হাদিস, এই আয়াতের ব্যাখ্যা আমরা একটা হাদিস শুনব। নাসাই শরীফের দুইশত আটত্রিশ নম্বর হাদিস। আল্লাহ রসুল বলেন, আর দুনিয়া খুলিকত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা। পৃথিবীতে আল্লাহ তাআলার যত সৃষ্টি আছে সকল সৃষ্টি আল্লাহ তাআলা সৃজন করছেন মানুষের জন্য, বনি আদমের জন্য। আর বনি আদমকে আল্লাহ তাআলা সৃজন করেছেন আল্লাহ তাআলার জন্য। এর মানে হলো গোটা পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আছে সকল প্রকার মাখলুকাত আমার এবং আপনার সেবা কখন করবে? যখন আমি এবং আপনি উপরওয়ালার নিয়ন্ত্রণে নিয়ন্ত্রিত হব। আমি যদি উপরওয়ালার নিয়ন্ত্রণে নিয়ন্ত্রিত হই, সকল মাখলুকাত আমার ইত্তেবা করবে, আমার কমান সে মেনে চলবে। আর আমি যদি উপরওয়ালার নিয়ন্ত্রণে নিয়ন্ত্রিত না হতে পারি, তাহলে বন্য প্রাণী আমার ইত্তিবা করা তো অনেক পরের কথা, আপনার সন্তান আপনাকে আপনার ইত্তিবা করবে না, আপনার কমান মানবে না, আমাদের ছাত্ররা আমাদের কমান মানবে না। আমি আর আপনি যদি আল্লাহর নিয়ন্ত্রণে চলে যাই, সব কিছু আমার নিয়ন্ত্রণে চলে আসবে। আর আমি এবং আপনি যদি আল্লাহ তাআলার নিয়ন্ত্রণে নিজেকে দাখিল না করতে পারি, আমার অধীনস্থরা আমার কমান কখনোই সে মান্য করবে না।
একজন মানুষ পৃথিবীতে অনেক বড় বড় ব্যাংক ব্যালেন্সের মালিক হয়েছে, ক্ষমতার চেয়ারও তার আছে বটে, কিন্তু মহান স্রষ্টার সাথে তার যার্রা পরিমাণ কোনো সম্পর্ক নাই। বুঝে থাকলে আপনারা জবাব দিবেন, প্রকৃত অর্থে এই লোকটা কোনো কিছুর মালিক হতে পেরেছে? এই লোকটা কোনো কিছুর মালিক হতে পারে নাই। আর আরেকজন মানুষ হয়তোবা সে জীর্ণ শীর্ণ কুটিরে বসবাস করে, সকালে তার খাবারের ব্যবস্থা থাকলে দুপুরে তার খাবারের ব্যবস্থা থাকে না, কিংবা দুপুরে তার খাবারের ব্যবস্থা থাকলে রাত্রে তার খাবারের ব্যবস্থা থাকে না। কিন্তু এই লোকটা বাহ্যিকভাবে অনেক অসহায় এবং হতবাগা আমাদের কাছে মনে হলো, প্রকৃত অর্থে এই লোকটা সবচেয়ে বড় সফল কাম, কারণ এই লোকটার সম্পর্ক আছে কার সাথে? আরেকটু জোরে বলি, কার সাথে? আল্লাহর সঙ্গে আছে। আমাদের এই আলোচনার মধ্য দিয়ে যদি জীবনের একটা পণ আমরা এমন করতে পারি, পৃথিবীর কোনো নেয়ামত আমি লাভ করি আর না করি, ঢাকার শহরে বাড়ি গাড়ির মালিক হই আর না হই, আমার জীবনের টার্গেট অনলি ওয়ান, সেটা হলো আমার মহান মালিকের সাথে আমার কোনো সম্পর্ক আছে কিনা, রবের সাথে আমার কোনো সম্পর্ক আছে কিনা, এই ফিকিরটা প্রত্যেকের দিলের মধ্যে লালন করা। মুসলিম শরীফের দুই হাজার তিনশত আটত্রিশ নম্বর হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবনা আদামা উতলুবনি তাজিদুনি, হে আওলাদে আদম, তোমরা আমাকে তালাশ করো, আমাকে যদি তালাশ করো তাহলে আমাকে পেয়ে যাবা। ফাইন ওয়াজাত্তানি ওয়াজাত্তা কুল্লা শাই, আর যদি আমাকে তোমরা পেয়ে যাও তাহলে সব কিছু তুমি পেয়ে যাবা। ওইং ফিত্তানি ফাতাকা কুল্লা শাই, আর যদি বান্দা আমাকে তুমি না পাও, আমার সঙ্গে যদি তোমার কোনো সম্পর্ক না হয়, তাহলে বাহ্যিকভাবে তোমার কাছে ক্ষমতার চেয়ার থাকলেও বাহ্যিকভাবে দুনিয়ার এই হাইসিয়তে তোমার বাড়ি আর গাড়ি সব কিছু থাকার পরও বান্দা তুমি কোনো কিছুই লাভ করতে পারো নাই। ওয়ানা লাকা মিনকুল্লি শাই, আর বান্দা আমি কিন্তু তোমার হায়াতে জিন্দিগির মধ্যকার সবচেয়ে বড় নেয়ামত।
তাহলে আমাদের জীবনের সবচেয়ে বড় নিয়ামত কাকে লাভ করা? আরো জোরে বলেন, কাকে লাভ করা? আমাদের শায়েখ মুস্তাকুন নবী সাহেব হাফিজুল্লাহ একটা কথা বলেন, হজরতের এই কথাগুলো আমাদের হৃদয়ে খুব লাগে। কথাটা হলো যে আমার আর তোমার রব তো একটা জিনিস তার বান্দার কাছে চায়, যেই জিনিসটা রব তার বান্দার কাছে চায় ওই জিনিসটা হলো আমার বান্দা তুমি আমার হয়ে যাও। আমার বান্দা তুমি কার হয়ে যাও? আমার হয়ে যাও। বান্দা তুমি যদি আমার হয়ে যাও তাহলে আমি তোমার হয়ে যাব। মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। যে আল্লাহর হয়ে যায় সব কিছু কার হয়ে যায়? তার হয়ে যায়। এজন্য আমাদের আকাবির আসলাফ যারা ছিলেন ওনাদের কথায় বন্য প্রাণী বাঘ সিংহ ওঠা বসা করত। আল্লাহকে পাবে কারা? যারা আল্লাহকে পাওয়ার ধান্দা করবে। মুসলিম শরীফের দুই হাজার তিনশত উনচল্লিশ নম্বর হাদিসে কুদসির মধ্যে আল্লাহ বলেন, মাং তলাবানি অজাদানি অমান তলাবা বিগৈরি ফালাম এজিদনি। আল্লাহ বলেন, যেই বান্দা আমাকে পাওয়ার ধান্দা করে ওই বান্দা আমাকে পেয়েই যায়। তাহলে বুঝে থাকলে বলবেন, রবকে কারা পাবে? যারা রবকে পাওয়ার কি করবে? ধান্দা করবে। যারা দুনিয়া লাভ করার ধান্দা করে, যারা বাড়ি আর গাড়ি লাভ করার ফিকির করে, যারা রাতারাতি অঙ্গুলি ফুলে কলা গাছ হওয়ার স্বপ্ন যারা দেখে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কলমের এক খোসা দিয়ে যারা অবৈধভাবে মাজলুম আর নিরীহ মানুষের কাছ থেকে আত্মসাৎ করে, এই লোকগুলো ক্ষণিকের জন্য দুনিয়া লাভ করতে পারে, মাগার এই লোকগুলো তার রবকে কখনো পাবে না। এজন্য একটা কথা আমি বলি, এহ বাত হামেশা ইয়াদ রাখো কে দুনিয়া কি মহব্বত সে রব নেহি মিলতা। এই কথা তোমাকে সবসময় স্মরণে রাখতে হবে যে তোমার দিলের মধ্যে যদি দুনিয়ার মহব্বত ঢুকে যায় তাহলে তুমি কিন্তু কখনো তোমার রবকে পাবা না। লেকিন রব কি মহব্বত সে দুনিয়া আর আখেরাত দুনু মিল জাতি হয়। আর যেই ইমানদারের হৃদয়ে হুব্বুল্লাহ ও রসুলই, আল্লাহ এবং আল্লাহর রসুলের মহব্বত ঢুকে গেছে, আল্লাহ এবং আল্লাহর রসুলের রঙ্গে যারা রঙ্গিল হয়েছে, এই লোকগুলো দুনিয়াও লাভ করবে, এই লোকগুলো তার রবকেও পেয়ে যাবে।
এজন্য আমাদের ধান্দা অনলি ওয়ান একটা, কাকে লাভ করা, কার সাথে সম্পর্ক করা, কাকে পাওয়ার ফিকির করা। আমার ফিকির একটা, রবকে পাওয়া। ওমান তলাবা বিগয়রি ফালাম ইয়াজিদনি। আর যারা আমি ছাড়া অন্য কিছু পাওয়ার ধান্দা করে, আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেন, অন্য কিছু ও লাভ করতে পারে আবার নাও করতে পারে, মাগার রবকে সে পাবে না। রবকে সে কি করবে না? পাবে না। সংক্ষিপ্ত একটা ঘটনা দিয়ে আলোচনা শেষ। বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি নাম আমরা সকলেই শুনেছি। এই বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলা তাকে রাজত্ব দান করেছেন, ক্ষমতা দান করেছেন, দুনিয়ার লাইনে যত বড় বড় নিয়ামত আছে সব কিছু আল্লাহ তাকে দান করেছেন। এতদা সত্ত্বেও বাদশাহ ইব্রাহিম বিন আদহামের হৃদয়ে অনেক বড় ধরনের একটা শূন্যতা তার এহসাস হয়, অনুভব হয়। বাদশাহ চিন্তা করলেন যে সব কিছুই তো আমি পেয়েছি, এরপরও মন বলে কি যেন পাইনি, কি যেন আমি হারিয়ে ফেলেছি। একদিন তিনি জানতে পারলেন, যিনি আমাকে এই সম্মানের আর ইজ্জতের জিন্দেগি দান করলেন, যিনি আমাকে ক্ষমতার এই চেয়ার দান করলেন, যিনি আমাকে এত এত সম্মান দান করলেন, ওই মহান মালিকের সাথে আমার তো কোনো প্রকার সম্পর্ক হয় নাই। এবার উনি মহামালিককে পাওয়ার জন্য ধান্দা শুরু করে দিলেন। রাতের অন্ধকারে আরামের ঘুমকে হারাম করে তাহাজ্জুদের মুসাল্লায় বাদশাহ ইব্রাহিম বিন আদহাম মুজাহাদা করেন, মুশাহাদা করেন, আল্লাহর ধ্যানে মগ্ন আছে। এমতো অবস্থায় তার শাহী বালাখানার ছাদের উপর থেকে টুকটুক শব্দ তার কর্ণ কুহরে বাড়ি লাগতেছে। বাদশাহ ইব্রাহিম বিন আদহাম জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, আমার শাহী বালাখানার ছাদের উপরে টুকটুক শব্দ এই রাতের শেষ প্রহরে কে করে? ছাদের উপর থেকে আওয়াজ আসলো, বাদশাহ মহোদয়, আমি হলো একজন রাস্তার পথিক, আমার উট হারিয়ে গেছে, সেই উটটা তালাশের জন্যই মূলত আপনার শাহী বালাখানার ছাদের উপরে চলে আসছি। বাদশাহ ইব্রাহিম বিন আদহাম বললেন, আহাম্মক কোথাকার, আমার হায়াতের মধ্যে কত আহাম্মক আর কত বেকুব দেখেছি, কিন্তু তোমার মতো আহাম্মক, তোমার মতো বেকুব আমার নজরে আর কখনো পড়ে নাই। রাস্তার পথিক বলতেছে, বাদশাহ আমাকে আহাম্মক বললেন, যুক্তি যুক্তি কি, কারণ কি? এবার বাদশাহ বলতেছে, মানুষের উট হারাইলে, গরু ছাগল হারাইলে মানুষ যায় মাঠে, যায় জঙ্গলে, কিন্তু আপনার উট হারাইছে আর আপনি ওই উট তালাশ করার জন্য মাঠে আর জঙ্গলে না গিয়ে আপনি আমার শাহী বালাখানার ছাদের উপরে কেন আসলেন? রাস্তার পথিক বলতেছে, বাদশাহ, আপনার থিওরি অনুযায়ী আমি যদি আহাম্মক হই, তাহলে আমার থিওরি অনুযায়ী, আমার যুক্তি অনুযায়ী আমার থেকে আপনি সবচেয়ে বড় আহাম্মক, সবচেয়ে বড় বেকুব। বাদশাহ উত্তেজিত হয়ে বলতেছে, সেটা আবার কিভাবে? বাদশাহ ইব্রাহিম বিন আদহাম বলেন, আমি রাস্তার পথিক যেমন উট হারিয়ে উট তালাশ করতেছি, হে বাদশাহ ইব্রাহিম বিন আদহাম, আপনিও তো কাউকে না কাউকে এই রাতের শেষ প্রহরে আরামের ঘুমকে হারাম করে আপনি তালাশ করতেছেন, কাউকে না কাউকে পাওয়ার ধান্দা করতেছেন, আর আপনি যাকে পাওয়ার ধান্দা করতেছেন এই শাহী বালাখানায় এই আরামা আরামের বেডশিটে বসে বসে ওই রবকে পাওয়া সম্ভব না। ছাগল হারাইলে যেমন জঙ্গলে খোঁজার জন্য যেতে হয়, ঠিক তদ্রূপভাবে আল্লাহর সাথে যদি কারো সম্পর্ক না হয়ে থাকে, ওই মালিককে পাওয়ার জন্য তাকে এই রাজত্ব, এই শাহী বালাখানা সব ছেড়ে তাকে জঙ্গলে যেতে হয়। মোহতারাম হাজিরিন, আমার যেটা বোঝানো উদ্দেশ্য হলো, তো বাদশাহ ইব্রাহিম বিন আদহাম মালিককে পাওয়ার এক ধান্দা দিলের মধ্যে চলে আসছে, তো আল্লাহকে পাওয়ার এক ধান্দা দিলের মধ্যে যখন লালন করেছে, পথিক তাকে পথ দেখায় দিছে, এই রাজত্ব, শাহী বালাখানা সব কিছু ত্যাগ করে আল্লাহকে পাওয়ার জন্য চলে গেছে কোথায়? জঙ্গলে। মোহতারাম হাজিরিন, পরিশেষে আমি যেই কথাটা বলতে চাই সেটা হলো, ওই রবকে পাওয়ার ধান্দা আমরা করব তো ইনশাআল্লাহ। কারা কারা রবকে পাওয়ার ধান্দার ফিকির আজ থেকে করব? হাত ওঠা ইনশাআল্লাহ। হ্যাঁ, মাশাআল্লাহ, আল্লাহ পাক কবুল করেন। ওই রবকে পাওয়ার জন্য যদি আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়, নামাজ পড়বো না ইনশাআল্লাহ? মাহে রমজানে রোজা রাখা দরকার, রাখবো না ইনশাআল্লাহ? ঈদুল আজহার দিনে যাদের উপরে কোরবানি অজীব হয়ে গেছে, আমরা ইনশাআল্লাহ কোরবানি করব না ইনশাআল্লাহ? এই যে রবকে আমরা যে ভালোবাসি, আচ্ছা ভালো কারা কারা বাসেন হাত উঠান তো দেখি, এক হাত না দুই হাত উঠান, যে আমরা রবকে ভালোবাসি, বাসেন তো ইনশাআল্লাহ? আরো জোরে বলেন, বাসেন তো ইনশাআল্লাহ? একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। রবকে ভালোবাসেন তো ইনশাআল্লাহ? ওই রবের ভালোবাসা মাঝে মধ্যে প্রকাশ করতে হয় না? কথা বলেন না কেন?
নবীকে ভালোবাসেন, মাঝে মধ্যে ভালোবাসার পরীক্ষা দিতে হয় না? একটা নওজোয়ান একটা ছেলেকে ভালোবাসে, একটা নওজোয়ান একটা মেয়েকে ভালোবাসে। মেয়ের এই জামালিয়াতের কারণে, সৌন্দর্যতার কারণে মেয়ের প্রতি একটা ভালোবাসা সৃষ্টি হয়েছে। এখন এই মেয়ে ভালোবাসার পরীক্ষা চায় কি চায় না? কথা বলেন না কেন? তুমি যে আমাকে ভালোবাসো, এই ভালোবাসার প্রমাণ দিতে হবে। মেয়ে এরকম ভালোবাসার জন্য পরীক্ষা দিতে বলে কি বলে না? এখন আমাদের দেশে হাজার হাজার নওজোয়ান যুবক এমন আছে, ওই যে এই নওজোয়ান মেয়েটাকে ভালোবাসে, এই ভালোবাসার প্রমাণ দিতে গিয়ে গায়ের তাজা রক্ত জমিনে ঢেলে দেয় কি দেয় না? হে মোহতারাম মুসলিম মিল্লত, আমি তোমাদেরকে বলতে চাই, তুমি তো বলতেছো তুমি তোমার রবকে ভালোবাসো, তুমি নবীকে ভালোবাসো, ওই রব আর নবীকে যে ভালোবাসো, এই ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্য ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মুরব্বী পর্যায়ের ওলামাই কেরাম তোমাদেরকে যদি রাজপথে নেমে কাপড়ের কাপড় হাতে নিয়ে গায়ের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য তোমাদেরকে নির্দেশ করে, গায়ের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে আল্লাহ আর আল্লাহর রসুলের ভালোবাসা প্রমাণ করতে পারবা তো ইনশাআল্লাহ? পারবা ইনশাআল্লাহ? রক্ত ঢেলে দিয়ে বলতে হবে, হে রব, আপনাকে আমি ভালোবাসি, এই দেখেন গায়ের তাজা রক্ত ঢেলে দিয়ে প্রমাণ করলাম, হে রব আপনার নবীকে ভালোবাসি, এই দেখেন বক্ষের তাজা রক্ত আপনার ঢেলে দিয়ে আমি আপনাকে, আপনার হাবিবে কিবরিয়াকে দেখিয়ে দিলাম আপনাদেরকে ভালোবাসি। এবং এই ভালোবাসা শুধু রক্ত ঢেলে দেওয়ার মধ্যে না, বরং আপনি এবং আপনার হাবিবে কিবরিয়ার ভালোবাসার প্রমাণ দিতে গিয়ে কখনো যদি ফাঁসির কাস্টে ঝুলতে হয়, অথবা কখনো যদি শুলিতে চড়তে হয়, অথবা কখনো যদি আমার এই মহা মূল্যবান জীবনকে উৎসর্গ করে দিতে হয়, আমার জীবনকে নিবেদিত প্রাণ করে আপনার জন্য কোরবান করে আমি প্রমাণ করব, হে রব তোকে আমি ভালোবাসি। পারবো না ইনশাআল্লাহ? তোকে আমি ভালোবাসি। আল্লাহ তাআলার ভালোবাসা, আল্লাহ আমাদেরকে মাঝে মধ্যে ভালোবাসার পরীক্ষা আল্লাহকে পাওয়ার জন্য আমাদেরকে দেওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। মোহতারাম হাজিরিন, আজকে যে এখানে বা জোহর থেকে নিয়ে আপনার অদ্যবধি পর্যন্ত আমাদের মুহাম্মাদিয়া ছাত্র কাফেলার পক্ষ থেকে যে আয়োজন এখানে করা হয়েছে, যেইভাবে হয়তোবা আমাদের আসাদা ইকরাম আপনাদেরকে রুহের খোরাক বা বিনোদন দেওয়া নেহায়ত প্রয়োজন ছিল, হয়তোবা বিভিন্ন প্রতিকূলতার কারণে বা অনুকূল পরিবেশ না থাকার কারণে হয়তো দিতে পারেন নাই। তারপর আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ পাক যেন এই জামিয়াকে তা তাকমিল পৌঁছান, আমিন বলেন। এবং আল্লাহ তাআলা এই ধরনের প্রোগ্রাম আমাদের এখানে যেমন ইসলাহি মাহফিল হয় ইনশাআল্লাহ, এবং এই ধরনের প্রোগ্রাম আমরা সামনেও করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। যারা অক্লান্ত পরিশ্রম করেছেন আসাদা ইকরাম, তাদেরকে আল্লাহ নেয়ামাল বদল দান করেন। যারা পুরস্কৃত হয়েছেন আল্লাহ পাক আপনাদের এলেম আমলে বরকত দান করেন। আর যারা হতে পারেন নাই, পরবর্তীতে আল্লাহ তাআলা আপনাদেরকেও উস্তাদদের হাত থেকে, মেহমানদের হাত থেকে পুরস্কৃত হয়ে আল্লাহ তাআলা আপনাদেরকে হ্যাঁ মর্যাদার জিন্দিগি যাপন করার।